বেশ কিছুদিন আগেই আপনার একটা বক্তব্য খুব আলোচিত হয়েছিল এবং বিএনপিটা নিয়ে বেশ সমালোচিত সমালোচনাও করেছিল। আপনি বলেছিলেন যে বর্তমানে দেশে দুটি পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি আছে, সেনাবাহিনী এবং আপনারা, মানে জামাত ইসলামী এবং সেনাবাহিনী। এবং তারপরে আমরা দেখেছি সম্প্রতি সেনাবাহিনীকে নিয়ে একটা বিতর্ক, আলোচনা, সমালোচনা উঠেছে। হাসনাত আবদুল্লাহ ncp নেতা, তিনি বলেছেন তাকে ডেকেছে রিফাইন্ড আওয়ামী লীগের প্রস্তাব। এই বিষয়টি আপনি কিভাবে দেখেছেন? এবং তারপরে সেনাবাহিনীর বিরুদ্ধে একটা মুভমেন্টও হয়েছে, এই বিষয়টি আপনি কিভাবে দেখেছেন সেই সময় সেটি একটু জানতে চাই। এবং সাথে সাথে এটিও যদি বলেন যে সেই সময় উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি বলছেন যে আসলে সেনাপ্রধান ডক্টর ইউনূসকে মেনে নিতে পারেননি, বুকে পাথর চেপে তিনি আসলে মেনে নিয়েছেন ডক্টর ইউনূসকে। আপনিও সেই সময়টায় মানে সেই প্রক্রিয়াটার মধ্যে ছিলেন, বিষয়টি আসলে কেমন ছিল এই দুটি যদি একটু বলেন আমাদের।
না, এই দুইটার ব্যাপারে তাদের কারো মন্তব্যের ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না। আমি শুধু আমার বক্তব্যের ব্যাপারে মন্তব্য করতে পারি বা ক্লিয়ার করতে পারি। বক্তব্য যার যার, মন্তব্য তার তার, এ ব্যাপারে আমার কোনো কথা নেই। তবে হাসনাত আব্দুল্লাহ যখন এই বিষয়ে দিলেন যে আওয়ামী পুনর্বাসনের একটা প্রসঙ্গ এখানে এসেছে আলোচনায়, তখন আমরা আমাদের একটা মত, আমার ফেসবুক টাইমলাইনে গেলে আপনি পেয়ে যাবেন। আমি পরিষ্কার বলেছি যে এটার কোনো অবকাশ নেই। জনগণ ইতিমধ্যেই জনগণের মুখোমুখি হওয়ার কারণে এবং গণহত্যা সংগঠনের কারণে এই সংগঠনের বিচার দেখতে চায়, অন্য কিছু দেখতে চায় না। তারা এখানে পুনর্বাসনের কোনো সুযোগ নেই। বিচার সম্পন্ন হওয়ার আগে এই ব্যাপারে কোনো ফয়সালা, কারণ এখনো শহীদরা, শহীদের আপনজনরা কান্নাকাটি করছে, আহতরা এখনো কাতরাচ্ছে, গোটা জাতি ট্রমাটাইজড, গোটা জাতি আহত, আক্রান্ত।
উপদেষ্টা।
এই অবস্থায় এটা তো অকল্পনীয়। এক নম্বর। দুই নম্বর হলো দলটি বাংলাদেশের স্বাধীনতার পর তাদের ইতিহাসে কখনো তারা বহুদলীয় রাজনীতি এবং বহুদলীয় সংস্কৃতির নির্বাচনকে উৎসাহিত করে। আপনি যদি স্বাধীনতার পর পর যান সেখানেও দেখবেন একদলীয় বাক্স, যদি সাড়ে পনেরো বছরের শাসন দেখেন সেখানেও দেখবেন ওই বাকশালের আদলেই একদলীয় শাসন, এবং সেখানে বিরোধী দলমতের জন্য মিনিমাম কোনো স্পেস দেওয়া, মিনিমাম স্পেস না দিয়েই মার মার কাট কাট অবস্থায় তারা দেশ চালিয়েছে।
সেখানেও দেখবেন
তারা তো কোনো নির্বাচন করেন নাই।
একদলীয় শাসন
তিনটা সুযোগ পেয়েছিলেন, কেন করলেন না?
এবং সেখানে বিরোধী দল জন্য মিনিমাম স্পেস দেওয়া,
এটাকে অবাধ করলেন না কেন? আঠারো সালে তো তিনি বলেছিলেন আমার উপরে আস্থা রাখেন, আমি অমুকের কন্যা, নির্বাচন সুষ্ঠু হবে, অবাধ হবে। তো হলোটা কি?
আসলে বড় রাজনৈতিক
ত্রিশ ডিসেম্বর দিনের বেলা election হওয়ার কথা, উনত্রিশ ডিসেম্বর দিবাগত রাত্রে election. তারা দিন পর্যন্ত ধৈর্যও ধরেন নাই।
হয়নি।
কই, তিনি তো জাতিকে দেওয়া শেষ কথাটাও তো রাখেননি। তো আর চব্বিশে তো সেই পরিস্থিতি সৃষ্টি করেন। আমি নিজেও একজন প্রার্থী ছিলাম, আমি তো আমার ভোটারদের কাছে যেতেই পারি।
ইডেন কলেজের আমি ছাত্র দলের আমি
আমাদের অনেকে বন্দি করা হয়েছে ঘরে, আর অনেকে বন্দি করা হয়েছে জেলে, এবং অনেক ক্যান্ডিডেটকে মারধর করা, ক্যান্ডিডেটদের যারা নির্বাচনী কর্মী আছেন তাদেরকে মারধর করা হয়েছে।
এরপরে আমি
আমার নির্বাচনে বাইশ জন লোককে কিডন্যাপ করে রেখে দিল সারাদিন, রাত্রে বারোটার সময় তারা মুক্ত হলেন, এর মাঝে চারজনকে আবার জেলেও পাওয়া।
সহ শিক্ষা বিষয় আমি আমার বছর
তো তারা তো ইলেকশনে বিশ্বাস, জোর করে তাদেরকে কারা আনতে চায় election?
কলেজে
আগে আওয়ামী লীগ তাদের অ্যাটিটিউড জাতির সামনে পরিষ্কার করে, এটাই তো করে নাই, করতে পারলো না, ব্যর্থ হয়েছে।
তারা যদি এখন যেই নির্বাচনটা বা আপনারা যে সুষ্ঠু নির্বাচন আয়োজনের কথা বলছেন, তারা যদি সেই নির্বাচনটা করতে চায়, তখন আপনাদের প্রতিক্রিয়া কি হবে? অংশ নিতে চায়
তারা নির্বাচনে বিশ্বাস করলে না নির্বাচন করবে, আগে তো বিশ্বাস করার প্রমাণ দেব। তারা তো এখনো জাতিকে ডিস্টার্ব করে বিভিন্নভাবে, ডিস্টারবেন্স গুলো তো একদম ক্লিয়ার, ট্রান্সপারেন্ট, মার্বেলের মতো, সবাই তো দেখতে পাচ্ছে এগুলো। তো এগুলা তো গণতন্ত্রের পথে হাঁটার পথ।
তাহলে তাহলে আপনাদের অবস্থানটা মোটামুটি এখানে সামনের নির্বাচনে আসলে তাদেরকে তাদের অংশগ্রহণের কোনো সুযোগ আপনারা আপনারা চান না।
আমরা চাই না বড় কথা নাই, জাতি চায়। কারণ আমি আগেই বলেছি জাতির বিরুদ্ধেই তারা অস্ত্র ধরেছে। এই লড়াইটা কোনো দলের ছিল না, কোনো নির্দিষ্ট গোষ্ঠীর ছিল, এটা সারা জাতির ছিল, অধিকার ফিরে পাওয়ার লড়াই। তারা তো কার্যত সারা জাতির বিরুদ্ধে দাঁড়িয়েছে, জাতি তো চায় না। আমরা চাইলেই কি না চাইলেই কি। আর আমরা তো আমরা তো জনগণের আমরা তো জনগণের জন্য রাজনীতি করি, জনগণের সেন্টিমেন্টকে তো আমরা অসম্মান করতে পারি না, যদি সেই সেন্টিমেন্টটা ন্যায়সঙ্গত।
আর একটা যে ভোটার হোক সমর্থক আছে, মানে আমি এটাই বলছিলাম যে তাদের যে সমর্থক আছে, ভোটার আছে, তাদের অবস্থানটা কি বা তাদের রায় জানাবার কি কোনো সুযোগ থাকবে?
দেখেন তারা তিনটা ভোট করেছে, চোদ্দ সালে একটা, আঠারো সালে একটা, চব্বিশ সালে একটা। তাদের ভোটাররাও তো ভোট দিতে যায়, এটা তো সত্য। চোদ্দ সালে।